নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং তা দেখে আমি টপিক ঠিক করব। এটাও টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you universe. Page of Swords, Knight of Wands. আপনার জন্য প্রথম কার্ড এসেছে page of swords. Page of শর্টসে এটা একটা কাহিনী থেকে নেওয়া। এটা একটা প্রিন্সেস, আমি নামটা ভুলে গেছি। সে এমন প্রিন্সেস, তার বয়স অল্প হলেও সে নতুন কিছু শুরু করতে চাইছে। সে যা করে তা সে বুদ্ধিমত্তার সঙ্গে সঙ্গে সে কিন্তু অন্তর থেকেও তা যতটুকু দেওয়ার ততটুকুই দেয়, দুটোকেই ব্যালেন্স করে সে করে। তার ভেতরে কিন্তু তার সে কর্মের জন্য ডেডিকেশন রয়েছে। সে একজন ডেডিকেটেড প্রিন্সেস। সে এর আগে কোনো কাজে অন্যরা যদি ফেল হয়ে থাকে, সে তার প্ল্যানকে এইভাবে প্ল্যানিং করে, সে কিন্তু প্রতিটা কাজেই সাকসেস হয়। তার বয়স অল্প হলেও তার মধ্যে এমন কোয়ালিটি রয়েছে, লিডারশিপ কোয়ালিটি রয়েছে, তার আশেপাশের লোকজনও কিন্তু তার আইডিয়াকে, তার কাজকে, তার চিন্তাভাবনাকে সম্মান করে। সে কিন্তু সত্যের জন্য লড়ে, তার মধ্যে কিন্তু এই কোয়ালিটি রয়েছে। আর এই নাইট অফ ওয়ান্সের প্রিন্সেস, এখানেও একজন প্রিন্সেসকে শো করানো হয়েছে। এই প্রিন্সেস হচ্ছে হট টেম্পার। সে যদি কারুর সঙ্গে ভালো কথা বলার জন্যও যায়, সে এমন কিছু বলে ফেলে যার সঙ্গে কিন্তু তার ভালো সম্পর্ক থাকার ফলেও কিন্তু তার সঙ্গে ঝগড়া লেগে যায়। সে কোনো কিছু আগা মাথা না ভেবে, গভীরভাবে চিন্তাভাবনা না করেই, কোনো প্ল্যানিং না করেই কিন্তু কোনো কাজে হাত দিয়ে দেয়। এর ফলে কি হয়, তার কাজটা কিন্তু খুব রিস্কি হয়ে যায়। এইখানে এই সে যে ঘোড়ার উপরে বসে আছে, কত দ্রুত গতিতে সেই ঘোড়াকে সে ছুটিয়ে নিয়ে যাচ্ছে, কত রিস্ক রয়েছে, সে ঘোড়াও পড়ে যেতে পারে, সেও পড়ে যেতে পারে। এইখানে দেখুন তার গায়ের থেকেও যেন ফায়ার বেরোচ্ছে, সে কিন্তু খুবই রাগী। আপনার মধ্যে হয়তো এমন পেজ অফ শর্টসের কোয়ালিটি রয়েছে, যার জন্য হয়তো আপনার জীবনে এমন কেউ আছে যে আপনাকে প্রচণ্ড হিংসে করে, এমন কোয়ালিটির কেউ, পেজ অফ শর্টস কোয়ালিটির কেউ। সে ডাজ not matter আপনি male female, R does not matter কি সেই ব্যক্তিটি মেল ফিমেল। আপনার জীবনে এমন কেউ আছে যে কিন্তু আপনার মধ্যে যে গুণ রয়েছে তাকে দেখে কিন্তু সে হিংসে করে। এখন দেখব আপনার মধ্যে কি গুণ রয়েছে, কেন সে হিংসে করে। কেন হিংসে করে এবং কে সেই ব্যক্তিটি সেটাও দেখব। যে ব্যক্তিটি আপনাকে হিংসে করে সে হতে পারে সে আপনার সঙ্গে কোনো রিলেশনশিপে ছিল, সে আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, যার সঙ্গে কিন্তু বর্তমানে আপনার সম্পর্ক ভেঙে গেছে। সে হয়তো আপনাকে থার্ড পার্টিতে ফেলেছে অনেকের ক্ষেত্রে, আবার কারুর কারুর ক্ষেত্রে আপনার পরিবারের মধ্যে কেউ হতে পারে, পরিবারের লোকজনও হতে পারে। এইখানে কেন হিংসে করার ক্ষেত্রে হচ্ছে আপনার মধ্যে আপনি হয়তো এমন একজন ব্যক্তি যে খুবই ইমোশনাল, আপনার মধ্যে একটা কোমল মন রয়েছে, আপনি হয়তো অন্যের দুঃখ কষ্টকে খুব সহজে অনুধাবন করতে পারেন। যারা হয়তো নিপীড়িত বা যারা হয়তো সমাজে কষ্টে আছে, তাদের জন্য আপনি সবসময় কিছু করার চেষ্টা করেন। সেই গুণ কিন্তু আপনার মধ্যে রয়েছে, সেই কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে। সেই কোয়ালিটির জন্য হয়তো সবাই আপনাকে প্রশংসা করে, সেই প্রশংসাটাই কিন্তু সেই ব্যক্তিটি সইতে পারে না যে আপনাকে হিংসে করে। এর পরের যে কার্ড রয়েছে the lovers. আপনি হয়তো যাকে ভালোবাসেন সবাইকে আনকন্ডিশনালি ভালোবাসেন। আপনার জীবনে হয়তো মুষ্টিমেয় কয়েকজনকে আপনি প্রায়োরিটি দেন, কিন্তু তাদের জন্য আপনি হয়তো আপনার জীবন পর্যন্ত দিতে পারেন, এমন একজন ব্যক্তি আপনি। আরেকটা কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে, যেটা হচ্ছে আপনি কিন্তু গরিব, বড়লোক, জাত পাত, জাতি ধর্ম কোনো কিছুই আপনি দেখেন না। আপনি সবাইকে সমান চোখে দেখেন, সবাইকে সমানভাবে আপনি রেসপেক্ট করেন। এই কোয়ালিটিও কিন্তু আপনার মধ্যে রয়েছে। এই জন্যও কিন্তু সে আপনাকে প্রচণ্ড হিংসে করে। এর পরের কার্ড এসেছে আপনার জন্য ফাইভ অফ শর্টস। সে হয়তো এমন কিছু হতে পারে যে আপনাকে যে হিংসে করে আপনার এই গুণগুলোর জন্য। এইখানে ফাইভ অফ শর্টস হচ্ছে বুধের কার্ড। আপনার মধ্যে তো এইরকম কোয়ালিটি অবশ্যই রয়েছে, পেজ অফ শর্টসের কোয়ালিটি অবশ্যই রয়েছে। আপনি সত্যিই খুবই গুণের অধিকারী। আপনার মধ্যে এমন কিছু গুণ থাকতে পারে যা হয়তো অন্য আর পাঁচজনের মধ্যে দেখা যায় না। সেটা আপনি ভালো বলতে পারবেন যে কি গুণ রয়েছে। সেই জন্যও হতে পারে যে সেই ব্যক্তিটি আপনাকে হিংসে করে। সে সবসময় হয়তো চায় যাতে আপনাকে কোণঠাসা করতে পারে, কিন্তু সে চেষ্টা করলেও আপনি সাময়িকভাবে হয়তো ভেঙে পড়েন, আপনি আবার সেখান থেকে উঠে দাঁড়ান এবং আপনার যে সঠিক রূপ সেটি আপনার মধ্যে যে রয়েছে, যে গুণ, আপনি সেই গুণের বহিঃপ্রকাশ ঘটান। এর পরের কার্ড রয়েছে ফোর অফ ওয়ান্স। নিঃসন্দেহে যে আপনাকে হিংসা করে সে আপনার ফ্যামিলি মেম্বারের কেউ হতে পারে, আপনাদের ইনলজের মধ্যেও কিন্তু কেউ হতে পারে। এইরকমও হতে পারে যে আপনার মধ্যে হয়তো এই জন্য হিংসে করতে পারে যে আপনার ইনলজরা, যে আপনার যে এখানে কিছু সংখ্যক লোকের জন্য আপনার যে পার্টনার, ধরুন আপনার যে হবু হাজব্যান্ড বা ওয়াইফ, সে হয়তো আপনি যেই সমাজ থেকে বিলং করেন উনি হয়তো সেই সমাজ থেকে বিলং করেন না, আপনাদের মধ্যে হয়তো ডিফারেন্স রয়েছে। উনি হয়তো একটু ভালো ফ্যামিলিতে বিলং করেন বা উনি হয়তো আপনার ফ্যামিলি থেকে একটু হাইফাই কিছু হতে পারে, সেই জন্যও কিন্তু হতে পারে যে সেই ব্যক্তিটি আপনাকে হিংসে করে। এইখানে কিন্তু বেশিরভাগের ক্ষেত্রে সেই ব্যক্তিটি হচ্ছে মহিলা। এইবার দেখি এই ডেকের মাধ্যমে আপনার মধ্যে এমন কি গুণ রয়েছে যার জন্য আপনাকে হিংসে করে কেউ। Thank you, thank you, thank you.
প্রথম কার্ড এসেছে healing, the outsider, creativity, the sharing. প্রথম কার্ড আপনার জন্য এসেছে হিলিং। আপনার মধ্যে এমন কিছু হিলিংয়ের পাওয়ার রয়েছে, অর্থাৎ আপনি হয়তো আপনার কথাবার্তা বা আপনার ব্যবহারে এমন একটা ভাইব রয়েছে, তাতেই কিন্তু অনেকের ক্ষত হিল হয়ে যায়। আপনি যদি ধরুন কেউ মানসিকভাবে কষ্ট পাচ্ছে বা পরিস্থিতি তার খুব খারাপ যাচ্ছে, আপনার সঙ্গে বসে যদি সে দুদণ্ড কথা বলে তাহলেই হয়তো সে হিল হয়ে যায়। আপনার মধ্যে কিন্তু এমন পাওয়ার কোয়ালিটি কিন্তু রয়েছে, আপনার কথার মধ্যেও কিন্তু হিলিং রয়েছে। আর এমন হতে পারে যে আপনি যাকে টাচ করেন, আপনার এত পাওয়ারফুল জেন্টাল টাচ, সেই টাচেই হয়তো অনেকেই হিল হতে পারে। আপনার মধ্যে কিন্তু প্রচণ্ড হিলিং পাওয়ার রয়েছে, আপনার সেটা কিন্তু ঈশ্বর প্রদত্ত গুণ। এর পরের যে কার্ড আপনার জন্য এসেছে সেইটি হচ্ছে the outsider. এইখানে দেখুন একটি গেটে তালা দেওয়া, কিন্তু তালা কিন্তু খোলা, কিন্তু এই বাচ্চাটি বুঝতে পারছে না যে এটা শুধু শেকল দিয়ে আগলাভাবে গেটটা আটকানো, কিন্তু এই তালাতে কিন্তু তালার এইখানে কিন্তু খোলা, চাবি কিন্তু দেওয়া নেই। হয়তো সবার কাছে যা দুর্বোধ্য বা কোনো কিছু কাজ এমন হতে পারে যা সবাই সলভ করতে পারে না, যেমন এই যে এই ডেকে আমি বলছিলাম সবাই যেখানে পরাজিত হয় আপনি সেখানে জয়ী হন। আপনার কাছে এমন চাবি রয়েছে যে আপনি কিন্তু সেই জিনিসটা অনায়াসেই করে দিতে পারেন। এমন হতে পারে যে আপনি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছুই আপনি করতে পারেন, আপনি এক্সপার্ট। দেখবেন অনেক কঠিন কাজও কিন্তু আপনি, অনেকেই যেখানে ঘাবড়ে যাবে সেখানে হয়তো আপনি এমন ট্রিক লাগান যে সেই কাজটি হয়তো অতি সহজেই হয়ে যায়। আপনার সেই গুণটির জন্য কিন্তু সবাই আপনাকে ধন্য ধন্য করে, যা কিন্তু সেই ব্যক্তিটির একদমই সহ্য হয় না। এইখানে বলে রাখি, সেই ব্যক্তিটি অনেকের ক্ষেত্রে কিন্তু আপনার কলিগও হতে পারে, আপনার অফিসে কেউ কলিগও হতে পারে।
এর পরের যে কার্ড এসেছে আপনার জন্য ক্রিয়েটিভিটি। আপনি তো একজন ক্রিয়েটিভ পার্সন অবশ্যই, নইলে আপনার মধ্যে এই কোয়ালিটির এই কার্ডটা কেন আসবে? আপনি যা করেন এবং অন্তর থেকে করেন, আপনি শুধু উপর ওপরে কিছু করেন না। এখানে শুধু ক্রিয়েটিভিটি বলতে আমি সেই কলা কুশলের কথা বলছি না, গান নাচ আবৃত্তি করা বা এমন কিছু করার কথা বলছি না। সেদিকেও আপনি হয়তো আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে, হয়তো আপনি স্পেশাল কিছু করতে পারেন, আপনি নাচ গান বা ছবি আঁকা এমন কিছু করেন। আর এইখানে আমি বলতে চাইছি আপনার মধ্যে এমন কোয়ালিটি রয়েছে, আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে হয়তো সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসেন। হয়তো কারোর সাহায্য করতে গেলে আপনি কিন্তু নিজেকে উজাড় করে তাকে সাহায্য করেন, সব কিছু সঁপে দেন। সেক্ষেত্রে নিজের ভালো মন্দও কিন্তু আপনি তখন দেখেন না। সেই গুণের জন্য কিন্তু সেই ব্যক্তিটি আপনাকে হিংসে করে। এইখানে আপনার জন্য পরের যে কার্ড এসেছে শেয়ারিং। আপনার মধ্যে কুইন অফ পেন্টিকেলের একটা কোয়ালিটি রয়েছে। আপনি ধরুন অল্প কিছু আর্নিংও যদি আপনার থাকে, আপনি হয়তো আপনার সংসার খুব ভালোভাবে আপনি ম্যানেজ করতে পারেন। আবার আপনার যদি খুব অঢেল আয় থাকে তাহলেও যেমন ম্যানেজ করতে পারেন। আপনি এমন একজন পার্সন যে হয়তো পরিবারের সকলের জন্য চিন্তা করেন। আপনার মধ্যে একটা মাদারলি ভাইব আছে। এটা হচ্ছে মাদার আর্থ গায়ার এনার্জি। এইখানে দেখুন লাইট হাতে, আপনি হয়তো লাইট ওয়ার্কার, অন্যকে পথ দেখান। অনেকেই আছেন যারা আমার ভিউয়ার্স, এইখানে হয়তো কেউ মোটিভেশনাল স্পিকার হতে পারেন, কেউ টিচার হতে পারেন, বা এমন কিছু কাজ করেন যাতে অন্যের কল্যাণ হয়, এমন কিছু কাজের সঙ্গে হয়তো আপনি যুক্ত। আপনার এই কোয়ালিটির জন্য কিন্তু সেই ব্যক্তিটি আপনাকে হিংসে করে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.